আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। মাছের ঝোল তরকারির ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব মূলা বেগুন আলু দিয়ে মাছের ঝোল। মূলা বেগুন আলুর এই মিক্সড সবজি দিয়ে মাছের ঝোলটা খেতে খুবই টেস্টি এবং মজাদার হয়। গরমের সময় মিক্সড সবজি দিয়ে এরকম একটা মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে, আর এটা দিয়ে তৃপ্তি করে ভাত খাওয়া যায়। আমি এখানে মিডিয়াম সাইজের দুইটা আলু কেটে নিয়েছি একটু ছোট ছোট টুকরো করে, আর নিয়েছি তিনটা বেগুন। এখানে লম্বা কালো বেগুনটা নিয়েছি, সাথে নিয়েছি দুইটা মূলা। মূলা, বেগুন, আলু সব সবজিগুলো আমি একই রকম করে কেটে নিয়েছি আর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সবজিগুলো। রান্নার জন্য আমি এখানে নিয়েছি মৃগেল মাছ। আমি মৃগেল মাছ খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিমাণে যে যতটা রান্না করবেন সেভাবে নিয়ে নিতে হবে সব কিছু। এখন এই মাছের মধ্যে আমি দিয়ে দেব লবণ এবং হলুদের গুঁড়া। হলুদ লবণ মাছে খুব সুন্দর করে মেখে নেব। মাছে হলুদ লবণ মেখে নিয়েছি, দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো যাতে মাছের মধ্যে লবণ মিশে যায় সুন্দর করে। প্যানে আমি তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একে একে মাছগুলো দিয়ে ভেজে নেব। চাইলে মাছগুলো কষিয়েও রান্না করা যাবে, আবার এভাবে হালকা ভেজে নিয়েও রান্না করলে খেতে ভালো লাগবে। মাছগুলো খুব বেশি ভাজার দরকার নেই, এপিট ওপিট উল্টে দিয়ে হালকা লাল করে ভেজে নেব। উল্টাপাল্টা করে দিয়ে মাছগুলো আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে মাছগুলো তুলে নেব। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। আর পেঁয়াজের সাথে আমি বড় তিন কুয়া রসুন বেটে নিয়েছি। জিরা বাটা দিয়ে দেব দেড় চা চামচ পরিমাণ। মশলাটা একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। এখন এর মধ্যে গুঁড়া মশলা দিয়ে দেব। আমি এখানে শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর নিয়েছি হলুদ গুঁড়া হাফ চা চামচ করে, লবণ নিয়েছি স্বাদ মতো। একটুখানি পানি দিয়ে দেব যাতে মশলা পুড়ে না যায়। সুন্দর করে নেড়েচেড়ে এখন মশলাটাকে কষিয়ে নেব। তরকারি রান্নার স্বাদ নির্ভর করে মশলা কষানোর উপরে, তাই মশলা যত ভালো করে কষিয়ে নেওয়া হবে তরকারির স্বাদটাও বাড়বে আর খেতেও মজার হবে। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে আলু এবং মূলা দিয়ে দেব। বেগুনটা পরে অ্যাড করব, বেগুনটা এখনই দিলে বেগুন একেবারে গলে যাবে। মশলার সাথে এখন নেড়ে চেড়ে আলু মূলা খুব সুন্দর করে কষিয়ে নেব। রান্নার জন্য এখানে অবশ্যই নরম এবং কচি দেখে মূলা নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। অল্প আঁচে সুন্দর করে নেড়ে চেড়ে আমি আলু এবং মূলা কষিয়ে নিয়েছি। এখন সেদ্ধ হওয়ার জন্য কিছুটা পানি দিয়ে দেব।
ঢেকে দিয়ে রান্না করে নেব, এতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ছয় সাত মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। আলু এবং মূলা সেদ্ধ হয়ে গিয়েছে প্রায়। এখন সুন্দর করে কষিয়ে নেব। মশলার সাথে যত ভালো করে কষানো হবে মূলা এবং আলুর মধ্যে মশলা মিশে যাবে, খেতেও ভালো লাগবে। এখন দিয়ে দেব কেটে রাখা বেগুন। বেগুনগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা অল্প করে দিয়েছি, অল্প আঁচে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। বেগুন দেওয়ার পর আমি তিন চার মিনিট কষিয়ে নিয়েছি। কিছু কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচগুলো একটু ছোট টুকরো করে নিয়েছি। মরিচ দিয়ে নেড়ে চেড়ে আবারও একটুখানি কষিয়ে নেব। সবজিগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ভেজে রাখা মাছ দিয়ে দেব। আমি এখানে মৃগেল মাছ নিয়েছি রান্নার জন্য। এখানে অন্য যে কোনো বড় মাছ দিয়ে একইভাবে রান্না করে নেওয়া যাবে। এখন পরিমাণ মতো করে ঝোলের পানি দিয়ে দেব। আমি একটু পাতলা ঝোল রাখবো, সেভাবেই পানি দিয়ে দিয়েছি। এখানে যার যার পছন্দ মতো ঝোল রাখা যাবে, পানিটা সেভাবে অ্যাড করতে হবে। ঢেকে দিয়ে রান্না করে নেব। সাত আট মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। মূলা, বেগুন, আলু দিয়ে মাছের ঝোল তরকারি রান্না করা হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। মাছের এই ঝোল তরকারিটা সাদা গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে। আর এরকম একটা মাছের ঝোল তরকারি থাকলে ভাতের সাথে কিছুই লাগবে না, এটা দিয়েই তৃপ্তি করে ভাত খাওয়া হয়ে যাবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।